Welcome student, way to competitive চ্যানেলে। যবে থেকে নতুনভাবে এসএসসি নিয়োগ ব্যাপারটা শুরু হয়েছে, আবেদন শুরু হয়েছে, তবে থেকেই নানা সমস্যা তৈরি হয়েছে। কখনো ওবিসিদের নিয়ে, কখনো বা অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে কি পারবে না। আরও একটা নতুন সমস্যা তৈরি হয়েছে, কি সমস্যা সে বিষয়ে আলোচনা করব আজকের এই প্রতিবেদনটিতে। তো চলুন দেখে নেওয়া যাক, নিয়োগে যেখানে সঠিকই নয়, শিক্ষকতা করার জন্য অতিরিক্ত দশ নম্বর কেন? এই একটা প্রশ্ন কিন্তু উঠে এসেছে। স্কুল সার্ভিসের নতুন নিয়োগের বিজ্ঞপ্তিতে চ্যালেঞ্জ করে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। এর আগে স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তিতে উল্লেখিত বিধির বিরোধিতা করে একাধিক মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। যেমনটা বলছিলাম যে স্কুল সার্ভিস কমিশন নতুন নিয়োগের বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ জানিয়েছে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়েছে। স্কুল সার্ভিস কমিশনের বিজ্ঞপ্তি উল্লেখিত বিধির বিরোধিতা করে একাধিক মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। কখনো ওবিসি, কখনো বা অযোগ্যরা পরীক্ষায় বসতে পারবে কি পারবে না, সুপ্রিম কোর্টে কী রায় দিয়েছে তার ভিত্তিতেই। এসএসসিতে নতুন নিয়োগ প্রক্রিয়া নিয়ে সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করেছে ডিভিশন ব্রাঞ্চ মামলা। মঙ্গলবার কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌমেন সেন ও বিচারপতি স্মিতা দে এজলাসে মামলা দায়ের হয়। মামলাকারীর বক্তব্য যে নিয়োগটাই সঠিকভাবে হয়নি, তাহলে শিক্ষকতা করবার জন্য অতিরিক্ত দশ নম্বর কেন দেওয়া হবে? অতিরিক্ত নম্বরের ফলে অনেক প্রার্থীরা সমস্যায় পড়তে পারে। নিয়োগের সময়সীমা নিয়ম বিভ্রান্তি হয়েছে। এসএসসির নতুন নিয়োগের নিয়ে সিঙ্গেল বেঞ্চে কমিশনের নির্দেশকে বহাল রেখেছে, তাই এবার ডিভিশন ব্রাঞ্চে মামলা। তো যেটা বলছে আর যে সমস্যাটার কথা বলা হচ্ছে সেটা হচ্ছে মামলাকারীদের বক্তব্য যে যেখানে নিয়োগটাই সঠিকভাবে হয়নি, স্বচ্ছভাবে হয়নি নিয়োগটা, অনেক অযোগ্যরাও এর মধ্যে ঢুকে আছে, ঠিক আছে, তো সেইখানে অতিরিক্ত দশ নাম্বার কেন দেওয়া হবে? তারা যে এত বছর চাকরি করেছে, তার জন্য যে শিক্ষকতা করেছে, তার জন্য অতিরিক্ত দশ নাম্বার দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু সেটা কেন দেবে যখন নিয়োগটাই স্বচ্ছভাবে হয়নি? এই অতিরিক্ত নাম্বারের ফলে অনেক প্রার্থীর সমস্যায় পড়তে হবে। নিয়োগের বয়সসীমা নিয়ম বিভ্রান্তিও রয়েছে। দেখুন, যারা অলরেডি দু হাজার ষোলোর পর থেকে উনিশের পর থেকে চাকরিতে জয়েন করেছেন, তাদের তো অনেকটা এজ পেরিয়ে গেছে না, আবার নতুন করে তাদেরকে পরীক্ষায় বসতে হচ্ছে, সেই নিয়েও কিন্তু একটা সমস্যা তৈরি হচ্ছে যে বয়সের ব্যাপারটা কি হবে।
স্কুল সার্ভিস কমিশন নিয়োগ বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করেছে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়। এর আগে স্কুল সার্ভিস কমিশনে নতুন বিজ্ঞপ্তি বিধির বিরোধিতা করে একাধিক মামলা হয়েছিল কলকাতা হাইকোর্টে। তো দশ নাম্বার কেন দেওয়া হবে? ওবিসিদের নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছে, ওবিসিদের এখনও যেহেতু কেস চলছে সেই নিয়ে একটা সমস্যা। এই যে আবার একটা নতুন সমস্যা যে দশ নম্বর অতিরিক্ত দশ নম্বর কেন দেওয়া হবে, এত যে সমস্যা তৈরি হয়েছে এর যে সঠিক কোন দিকে যাবে, আদেও এসএসসিতে আবার নতুন কোনো বিজ্ঞপ্তি দেবে কি না, বয়স সময়সীমা নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছে সেটাই বা কী হবে, এত কিছু সমস্যা তৈরি হয়েছে এই স্কুল সার্ভিস কমিশনের নতুন বিজ্ঞপ্তিটা দেওয়ার পর থেকে। এই সমস্যাটার সমাধানটা কী হবে এটা বলা মুশকিল খুব, কারণ একাধিক মামলা যখন হয়েছে প্রত্যেকটা মামলারই কিন্তু নিষ্পত্তি এখন অবধি সঠিকভাবে হয়নি। তো দেখা যাক যে স্কুল সার্ভিস কমিশন এই দশ নাম্বারটা নিয়ে কি বলতে চায় বা হাইকোর্টও, কলকাতা হাইকোর্টও এই দশ নাম্বারটা নিয়ে কি বলতে চায়। অতিরিক্ত দশ নাম্বার প্রার্থীদের দেওয়া হবে যারা এতদিন চাকরি করেছে, যারা যোগ্য, নাকি আবার নতুন কোনো সমস্যা তৈরি হবে? আর কি বলছি দেখে নেওয়া যাক। গত মাসে শেষেই দু হাজার ষোলো সালে চাকরি হারাদের জন্য নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করার বিজ্ঞপ্তি জারি করেছে এসএসসি। পরীক্ষার বিধিতে নানা বদল আনা হয়েছে, সেই বিজ্ঞপ্তিকে চ্যালেঞ্জ করছে একাধিক মামলা দায়ের হয়েছে কলকাতা হাইকোর্টে। অবকাশকালীন বেঞ্চের অনুমতিতে বেঞ্চে চাকরি প্রার্থীদের একাংশ ওই মামলাগুলি করেছিলেন। মামলাকারীদের দাবি ছিল দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়ার বিধি দু হাজার ষোলো সালের মতনই হবে। দু হাজার পঁচিশ সালে নিরিখে ন বছর আগের নিয়োগ প্রক্রিয়া বিধি নির্ধারণ করা অযৌক্তিক। কিন্তু সিঙ্গেল বেঞ্চের তরফে স্পষ্ট করে দেওয়া হয়েছে যে এই নিয়োগ প্রক্রিয়া কোনোভাবেই হস্তক্ষেপ করা যাবে না। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করেই ডিভিশন বেঞ্চে মামলা দায়ের করা হয়। মামলাকারীদের প্রশ্ন, এই নিয়োগটাই সঠিকভাবে হয়নি, তাহলে শিক্ষকতার জন্য অতিরিক্ত দশ নম্বর কেন দেওয়া হবে? সত্যি তো তাই, যদি স্বচ্ছভাবে পরীক্ষাটা না হতো, স্বচ্ছভাবে পরীক্ষাটা দিত, স্বচ্ছভাবে যদি নিয়োগ প্রক্রিয়াটা হতো, তাহলে এই দশ নম্বর বা এই পরীক্ষার কথাটাই আসতো না। ফলে তাদেরও বক্তব্যটা ঠিক যে এই অতিরিক্ত দশ নম্বর কেন দেওয়া হবে। তো দেখা যাক আদৌ দশ নম্বর দিতে পারবে না আদৌ দশ নম্বর দেওয়া হবে না। নিশ্চয়ই একটা কোনো সিদ্ধান্তে পৌঁছাবে স্কুল সার্ভিস কমিশনের সঙ্গে কলকাতা হাইকোর্ট। দেখা যাক, সেই দিকে নজর থাকবে আমাদের।
আজকের মতন এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবে না। আমাদের সঙ্গে জুড়ে থাকবে, নতুন নতুন আপডেটের জন্য বেল আইকনটা প্রেস করে দেবে। নমস্কার, ধন্যবাদ।